ষড়যন্ত্র যদি দিল্লি থেকে হয় মুসলমানকে চালিয়ে দেওয়ার ষড়যন্ত্র যদি দিল্লি থেকে হয় মুসলমানদের মসজিদ পুড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র যদি দিল্লি থেকে হয় মুসলমানদের আসানকে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র যদি দিল্লি থেকে হয় আমরা বাংলার জমিন থেকে বলবো ওই ষড়যন্ত্রকারীদের ফাইসালা আরশে আজিম থেকে হবে আরশে আজিম থেকে হবে

মানুষরা সমাধান হতে হবে কেউ হাবি কে খারিজি কে কি এটা দেখছে না শুধু দেখছে তারা মুসলমান মুসলমানকে জ্বালিয়ে দাও মুসলমানকে জ্বালিয়ে দেওয়া তো সহজ নয় হাত তুলে বলেন ঠিক কি না বলে আল্লাহর কসম আজকে বাংলার জমিনের উদ্দীপনা মানুষের একটা মানুষের ডাক যদি আল্লাহ কবুল করে তোমাদের সব মাস্তব ভেঙে চুল মার চুল মার চুল মার যাবে

ভালো লাগে বাবা একটা ভাই মুসলমান আগুনে জ্বলবে আর আপনি তিন বেলা ভাত খাবেন বলবেন তাহিরের কথাগুলো ভালো লাগে না রসূলের অপমানে যদি কাঁদেন আ তরমন মুসলিম নই মুনাফিক তুই রাসূলের दुश्मन ঠিক আমি দিয়ে দিছি কি ওয়াস কররাতে যখন এই নিউজগুলো দেখি তখন ভালো লাগে না ওই আমার নবীর ভবিষ্যদ্বাণী 10000 বছর আগে গোজো এই হিন্দের কথা মনে হয়ে যায় কথা বলেন ঠিকই তো বলো এইজন্য বাবার আমার সেই দেশের ভিতরে এক সোনার একজনের ধর্মের মানুষের দ্বারা নিরাপদ নয় এই দেশের প্রধানের দূরদর্শীতার অভাব আছে কথা বলেন ঠিক কিনা যেই দেশের ভিতরে গণতান্ত্রিক রাষ্ট্রের এক ধর্মের মানুষ আরেক ধর্মের মানুষকে আঘাত করে আর ওই দেশের প্রধান নীরব থাকে এ নিরব প্রধানকে এই বাংলার জমিনে মানাই না কথা বলেন ঠিক না হুনকার আসছে একদিন একদিন হুনকার আসছে মুসলমান জাগ্রত থাকতে হবে জাগ্রত থাকতে হবে যুগে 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 মুসলমানদেরকে রাজপথে নামতে হবে ঢিক্ষি না বাড়ে তাকে

করবেন কে ফাইসেলা করবেন কে আরো যুদা কে